হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সবাইকে মেরি ক্রিসমাস বা শুভ দিনের শুভেচ্ছা। এখন হচ্ছে দুপুরের সময়, আমরা হচ্ছে এখন একটু মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। আপনাদের ভাইয়া কি করবা এটা?
রাত্রেবেলা দেখি কি করা যায়।
কি কি মশলা দিছো?
বারবিকিউ মশলা দিছি শুধু, লবণ আর বারবিকিউ মশলা আর টক দই।
লবণ, এটা দিয়ে এখন সব ম্যারিনেট করে নিচ্ছ। তারপর রাতে হচ্ছে জাস্ট তেলে ফ্রাই করব।
রাতে এটাকে ভাইজে খাইয়ে ফেলা থাকবো, ওই তো তেলে ফ্রাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে 25 ডিসেম্বর, খ্রিস্টানদের বড়দিন। সো আমরা একটু সন্ধ্যার দিকে চলে আসছি। এইটা আমাদের বাসার কাছে যে এই গির্জাটা, গির্জার সামনে সুন্দর একটা ক্রিসমাস ট্রি লাগাইছে। চলেন গিয়ে দেখি সামনে। আজকে গির্জাটা খোলা, তাদের প্রার্থনা হচ্ছে। সো এই তো সুন্দর একটা ক্রিসমাস ট্রি লাগাইছে গির্জার পাশে। তো এই তো গির্জার এখানে একটা ক্রিসমাস ট্রি লাগাইছে, আর তেমন কোনো ডেকোরেশন করে নাই। চলেন এখন আসি সামনের দিকে যাই। সো এটা হলো মিট্টি যেতে সুন্দর ডেকোরেশন করেছে। এর আগেও করেছিল কিন্তু এতটা সুন্দর করে নেই, এবার একটু বেশি সুন্দর করেছে। এই হলো আমাদের এলাকায় লাইটিং করেছে, পুরো টোটাল সোজা গিয়ে পিয়াচ্ছা মিট্টির দিকে এই লাইটিং গুলা গেছে। এখন আমাদের এখানে বেলা বাজে সন্ধ্যা 6:30, কিন্তু দেখেন কেমন ঘুটঘুটে অন্ধকার। 5টা বাজলেই আমাদের এখানে অন্ধকার হয়ে যায়। সারা কেমন লাগছে? কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? ওই যে দেখো লাইট গুলা সুন্দর লাগছে। হ্যাঁ, তোমার নাইস লেগেছে? হ্যাঁ, এই যে নাইস। এই তো ক্রিসমাস লাইটিং করেছে দোকানগুলোর বাইরে থেকে, কি সুন্দর লাগছে। ওয়াও।
এই দাঁড়াও।
আমরা এশিয়ান যারা আছি, বাঙালি, সবাই চলে আসছি এই রাস্তাঘাটে এই ফটোশুট করতে আর লাইটিং এনজয় করতে। তবে সেন্টারে আরো বেশি লাইটিং করেছে, যদিও আজকে যেতে পারলাম না, অন্য সময় যদি কখনো যাই অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। এই তো সুন্দর বড় একটা প্যারাশুট লাইটিং করেছে।
পিয়াচ্ছা মিত্তিতে। তো সবাই এই জায়গায় এসে ফটোশুট করছে। এখানে বসার কিছু জায়গা আছে।
কারে সাই।
Nice Saeed.
বাসায় চিকেন আছে।
আমরা এখন বাসে উঠে গেলাম, কারণ সাহির বাসে উঠতে চায়, বাসে না উঠালে ঠান্ডা হয় না। তো ক্রিসমাস লাইট দেখে এখন বাসার দিকে রওনা হচ্ছি আমরা। তো আমরা এখন বাসায় চলে আসছি সন্ধ্যার দিকে। আর সকালের দিকে যে মাইনাট করে রাখছিল চিকেনগুলো, সেগুলো ফ্রাই করে নিচ্ছে বাচ্চাদের পাপা। তো আমরা এই পানেত্তোনেটা কেটে নিচ্ছি। এটা হচ্ছে আমার রাশিয়ান ফ্রেন্ড যেটা দিয়েছিল কেকটা। তো আজকে ভালো একটা দিন, তো এই দিনে কাটি, বাচ্চারাও খাবে। এই কেকটা আমাদের এই টাইপেরটা খাওয়া হয়নি, অন্য টাইপের, কারণ বিভিন্ন টাইপের পাওয়া যায়, এক একটা এক এক রকম। এইটা একটু অন্যরকম না?
এটা একটু দামি, অন্যরকম এবং একটু দামি।
ছোট ছোট করে পিস করে পরে বক্সে রেখে দেব।
কেকগুলো বক্সে রেখে দিচ্ছি, বিকেলে চায়ের সাথে ভালো লাগে অথবা সকালের নাস্তায়। এটা টেস্টটা একটু অন্যরকম, এর আগে এটা কখনো খাওয়া হয়নি, তবে টেস্টটা একদমই ডিফারেন্ট। এর আগে যেগুলো খাইছি ওটার ভিতরেও কিশমিশ ছিল, কিন্তু ওগুলার টেস্টটা একটু অন্যরকম ছিল। চিকেনটা রেডি হওয়ার পরে বাচ্চারা খেতে বসে গেছে। সারার খুবই পছন্দ এই চিকেন ফ্রাই। এটা হচ্ছে সাহিরের, ছিঁড়ে ছিঁড়ে দিলে সুন্দর করে সে একা একা নিয়ে খায়, তবে সে শুয়ে শুয়ে খেতে বেশি পছন্দ করে। তো তোমার দিনটা কেমন গেল বলো?
দিনটা তো গেল ঘুমাইতে ঘুমাইতে, ঘুম থেকেই তো উঠলাম 12:30টার দিকে। তাও উঠতাম না যদি পাবলিক বিরক্ত না করতো আজকে।
হ্যাঁ, বেশ লম্বা একটা ছুটি পাইছো তুমি।
হ্যাঁ,
কেকটা খা।
এত ছুটি খারাপ।
ডিসেম্বর মাসে তো অনেক প্রচুর ঠান্ডা থাকে, তো সামনে আরো ঠান্ডা পড়বে। তো সন্ধ্যার দিকে দেখা যায় আমি আর বাচ্চাদের পাপা একটু কফি বা চা এইসব খাই। বাইরে আজকে বেশ ঠান্ডা, কত ডিগ্রি?
বাইরে যখন গেলাম তখন ওই ফার্মেসির যে থার্মোমিটারে দেখলাম যে 4 ডিগ্রি, 4.5, 4 ডিগ্রি, 5 ডিগ্রি ওঠা নামা করতেছে। তো অনেক ঠান্ডা রোমে, 4-5 ডিগ্রি ঠান্ডা, অনেক ঠান্ডা।
সামনে আরো ঠান্ডা পড়বে,
অনেক ঠান্ডা বাড়বে।
তো আমরা চাটা এনজয় করি, তারপরে একটু পরে ডিনার করব। আজকে যে চিকেনটা স্যার পাপা রান্না করলো বা ফ্রাই করলো। তো সবাই ভালো থাকবেন, ব্লগটা এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ব্লগে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, thanks for watching.